আসসালামু আলাইকুম, Learn Basic Finnish with Bangla পেজে আপনাদেরকে স্বাগতম। আজকের লেসনের টপিক হচ্ছে Vocal harmony. ফিনিশ ভাষায় Vocal harmony বলতে শব্দের ভাওয়েলগুলি কীভাবে একে অপরকে প্রভাবিত করে তা বোঝানো হয়। ফিনিশ ভাষায় Vocal harmony একটি বিশেষ বৈশিষ্ট্য, যেখানে শব্দের ভাওয়েল অনুযায়ী তার সাফিক্স বা শেষ অংশ পরিবর্তিত হয়ে থাকে। ফিনিশ ভাষায় মোট ৮টি ভাওয়েল, সেগুলো হচ্ছে A, E, I, O, U, Y, অ্যা এবং অ। ওয়াইয়ের উচ্চারণ এখানে উ হবে। এই ভাওয়েলগুলোকে আবার তিনটি গ্রুপে ভাগ করা হয়, যেমন ফ্রন্ট ভাওয়েল, ব্যাক ভাওয়েল এবং নিউট্রাল ভাওয়েল। ফ্রন্ট ভাওয়েলের মধ্যে আছে উ, অ্যা এবং অ, এবং ব্যাক ভাওয়েলের মধ্যে আছে অ্যা, ও, উ, এবং নিউট্রাল ভাওয়েলের মধ্যে আছে এ এবং ই। শুরুতেই বলে রাখি, কিছু এক্সেপশনও আছে এই রুলসের, যেমন কিছু ধার করা ওয়ার্ড বা বোরোড ওয়ার্ড বা কিছু কম্পাউন্ড ওয়ার্ড, সেসব ক্ষেত্রে এই নিয়ম ফলো করা হয় না। আমি ভিডিওর শেষে কয়েকটি উদাহরণ অ্যাড করে দিব। এবার চলুন ব্যাক ভাওয়েল বা এ, ও, উ এর দুইটি উদাহরণ দেখে নিই, যেমন হচ্ছে আউতো এবং তালো। আউতো মানে কার বা গাড়ি, তালো মানে হচ্ছে বাড়ি। এখানে লক্ষ্য করুন, এর সাথে আমি প্লাস এস এস আ, ভি এ টি এবং কে ও যুক্ত করেছি। এগুলো সাধারণত কোনো ওয়ার্ডের শেষে বসানো হয়, যেমন আউতোসা এবং তালোসা। আউতোসা মানে হচ্ছে আপনি গাড়ির ভেতরে অবস্থান করছেন, বা তালোসা মানে বোঝায় আপনি কোনো বাড়ির ভেতরে আছেন। আমি ধীরে ধীরে এই লেসনগুলো আপনাদের সাথে যুক্ত করব, তবে এখন এই লেসনের মেন ফোকাস হচ্ছে আপনি আউতোসা, এস এস আ এখানে কি করে বুঝবেন এর উপর ডট হবে নাকি শুধুমাত্র এ বসবে। লক্ষ্য করুন, যখন কোনো ওয়ার্ডের মধ্যে এ, ও, ইউ এই তিনটি লেটার থাকবে, তখন সাধারণত শেষের যে সাফিক্স আমরা অ্যাড করছি সেখানে এর উপর কোনো ডট হবে না বা ওর উপর কোনো ডট হবে না। যেমন আউতোসা, এখানে লক্ষ্য করুন এস এস আ বসেছে, এস এস এ বা এর উপর ডবল ডট বসে নাই। এটি হলো ব্যাক ভাওয়েলের উদাহরণ। এবার লক্ষ্য করুন ফ্রন্ট ভাওয়েল, যেমন উ, এ এবং ও। এখানে দুটি উদাহরণ হচ্ছে হুবা, হুবা মানে হচ্ছে ভালো, এবং উও, উও মানে হচ্ছে রাত। এখানে লক্ষ্য করুন, আমি যখন এই শব্দগুলোর শেষে কোনো সাফিক্স যুক্ত করব, এস এস আ বা ভাত বা কো, তখন কিন্তু আমি এর উপর ডবল ডট বসাবো এবং ও এর উপর ডবল ডট বসাবো। যার কারণ হচ্ছে এখানে মেন ওয়ার্ড দেখেন হুবা, যার লাস্ট ওয়ার্ড হচ্ছে আ, এবং উও, যার লাস্ট ওয়ার্ড হচ্ছে অ, যার কারণে আমি যখন এখানে সাফিক্স অ্যাড করছি তখন ডটওয়ালা সাফিক্সই আমাকে এখানে অ্যাড করতে হবে। তার মানে হচ্ছে ফ্রন্ট ভাওয়েলের ওয়ার্ড অনুসারে আমাকে শেষে সাফিক্সটি যুক্ত করতে হচ্ছে। এরপর চলুন নিউট্রাল ভাওয়েলের উদাহরণ দেখে নিই। নিউট্রাল ভাওয়েল হচ্ছে ই এবং এ। আমি এখানে ফিনিশ উচ্চারণ ব্যবহার করেছি, ইংরেজিতে যদি বলেন তাহলে হচ্ছে আই এবং ই।
আই এবং ই নিউট্রাল ভাওয়েল দুই দিকে ব্যবহার হয়ে থাকে। এটা অনেক সময় ফ্রন্ট ভাওয়েলের ক্ষেত্রেও ব্যবহার হয়, আবার অনেক সময় ব্যাক ভাওয়েলের ক্ষেত্রেও ব্যবহার হয়। তবে আই এবং ই এর দুটি উদাহরণ চলুন দেখে নিই, তিয়ে এবং কিয়েলি। তিয়ে মানে হচ্ছে রোড এবং কিয়েলি মানে হচ্ছে ভাষা বা ল্যাঙ্গুয়েজ। লক্ষ্য করুন এখানে নিউট্রাল ভাওয়েলের ক্ষেত্রেও আমরা সাফিক্স হিসেবে এস এস অ্যা অর্থাৎ ডটযুক্ত অ্যা, অ্যা, ও এটা বসাবো। তার মানে হচ্ছে ব্যাক ভাওয়েলের ক্ষেত্রে আমরা ডট ছাড়া সাফিক্স যুক্ত করব এবং ফ্রন্ট ভাওয়েল এবং নিউট্রাল ভাওয়েলের ক্ষেত্রে আমরা ডট সহ সাফিক্স যুক্ত করব। চলুন এবার সহজভাবে আপনাদেরকে আরেকটু বোঝানোর চেষ্টা করি। কোনো ওয়ার্ডে যদি এ ও ইউ থাকে তাহলে সেখানে সাধারণত ডটওয়ালা কোনো অ্যা বা ও বসে না, কিন্তু কোনো ওয়ার্ডের মধ্যে যদি এ ও ইউ না থাকে সেক্ষেত্রে আমি তখন ডটওয়ালা অ্যা বা ও বসাবো। লক্ষ্য করুন আবার ব্যাক ভাওয়েলের এক্সাম্পলটি আওতো। এখানে আপনি কি করে বুঝবেন শেষে টি এর পরে যে ওটা আছে এটা ও হবে নাকি অ হবে, মানে ডট যুক্ত হবে নাকি ডট ছাড়া হবে। লক্ষ্য করুন এ ইউ টি এই তিনটি লেটারের মধ্যে কিন্তু ইউ এখানে আছে, যার কারণে শেষে যে আমি ও লিখেছি সেখানে কোনো আমি ডট ব্যবহার করিনি। অপরদিকে হুভারটিকে লক্ষ্য করুন, আপনি যদি এ এখানে না বসিয়ে থাকেন তাহলে তার আগে লক্ষ্য করুন এইচ, ওয়াই এবং ভি, এখানে কিন্তু এ ও ইউ এই তিনটি লেটারের মধ্যে কোনোটিই নাই, যার কারণে শেষে হুভা এই এর ক্ষেত্রে আমি ডটযুক্ত এ ব্যবহার করেছি। এটি হচ্ছে একটি জেনারেল নিয়ম, এর এক্সেপশনও আছে, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে এই রুলসটি ফলো করা হয়। এবার চলুন এক্সেপশন রুলস একটু দেখে নিই। আপনাদেরকে প্রথমেই বলেছি যে কিছু বোরোড ওয়ার্ড বা কম্পাউন্ড ওয়ার্ডের ক্ষেত্রে এই রুলস ফলো করা হয় না। এটাকে ফিনিশ ভাষায় বলে উহুদেস সানাত বা কম্পাউন্ড ওয়ার্ডস বা যৌগিক শব্দ। এখানে লক্ষ্য করুন প্রথমটি হচ্ছে শুক্লা ইয়াতেলো। শুক্লা মানে হচ্ছে চকলেট এবং ইয়াতেলো মানে হচ্ছে আইসক্রিম। এর শেষে আপনি এস এস আ নাকি এস এস অ্যা যুক্ত করবেন। সহজ করে যদি বলি, এর উপর ডাবল ডট হবে নাকি ডট ছাড়া এ বসবে। লক্ষ্য করুন এখানে আমরা সবসময় সেকেন্ড যে ওয়ার্ডটি আছে যেমন ইয়াতেলো, এটা লক্ষ্য করে তারপর আমি তার পরের সাফিক্সটি নির্ধারণ করব। ইয়াতেলোতে আর উপর ডট আছে এবং ও এর উপর ডট আছে, এ কারণে আমি এখানে এস এস আর যেটার উপর ডট আছে সেটি সিলেক্ট করেছি। মানে হচ্ছে কম্পাউন্ড ওয়ার্ডের ক্ষেত্রে শেষের যে ওয়ার্ডটি থাকবে সেটার উপর বেসিস করে আপনি সাফিক্স নির্ধারণ করবেন। একটি এক্সাম্পল দেখে নিই, ইয়াতেলো কিওস্কি। এখানে লক্ষ্য করুন ইয়াতেলোতে ডট আছে এবং কিওস্কিতে কোনো ডট নাই। ইওস্কি মানে ছোট আকারের শপ বা স্ট্যান্ড টাইপের বোঝায়, আর ইয়াতেলো মানে আইসক্রিম আপনাদেরকে বললাম। তার মানে ইয়াতেলো কিওস্কি মানে হচ্ছে আইসক্রিম শপ বা আইসক্রিম স্ট্যান্ড। এখানে ইয়াতেলোর উপর বেসিস করে আমরা শেষে সাফিক্স নির্ধারণ করব না, এখানে কিওস্কির উপর বেসিস করে শেষে সাফিক্স নির্ধারণ করব।
এখানে কিওস্কিল্লা হবে, এল এল আ। কেন এস এস আ হলো না এই নিয়ে ভিডিও আমি পরে আপলোড করব। এখানে মেন কনসার্ন হচ্ছে আপনাদের ডট হবে নাকি ডট হবে না। লক্ষ্য করুন এখানেও আমি শেষের যে কিওস্কি আছে এটার উপর বেস করে ডট ছাড়া এল এল আ এটি সিলেক্ট করেছি। তো আপনারা মনে রাখবেন কম্পাউন্ড সেন্টেন্স বা হুদেসানার ক্ষেত্রে শেষের যে ওয়ার্ডটি থাকবে সেটির উপর বেস করে আমরা সাফিক্স যুক্ত করব। এই ছিল আমার আজকের ভিডিও। আমি চেষ্টা করেছি খুব সহজভাবে বোঝানোর। তারপর আপনাদের কোনো কোশ্চেন থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে ট্রাই করব সেটি উপস্থাপন করার। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।